আপনার স্বামী যদি পরকীয়া করে তাহলে আপনার স্বামীকে কিভাবে শাস্তি প্রয়োগ করবেন? অথবা আপনার স্ত্রী যদি পরকীয়া করে, আপনাকে ঘরে রেখে আরেকজন পুরুষের সাথে তার অবৈধ এফিআর চলতেছেন, পরকীয়া চলতেছে, তাহলে আপনার স্ত্রীকে আপনি কিভাবে শাস্তি প্রয়োগ করবেন? অনেক নারী আছে আমাদের কাছে অভিযোগ করে, হুজুর আমার স্বামীকে আমি এত ভালোবাসি, এত মোহাব্বত করি, তারপর কেন জানে সে আমার মায়া আটকাই না, সে আরেকজন নারীর সাথে তার অবৈধ সম্পর্ক চলতেছে, পরকীয়া নামক একটি আযাব তার চলতেছে, কিভাবে স্বামীকে ফিরানো যায়? দেখেন, শুধু স্বামীকে ফিরাবেন তা নয়, আপনার স্বামীকে আপনি পরকীয়া যদি সে লিপ্ত থাকে, যদি আপনি জানেন, তাহলে আপনার স্বামীকে আপনি শাস্তিও দিতে পারবেন। আপনার স্বামীকে আপনি কঠিন শাস্তি আপনি দিতে পারেন। এমন হতে পারে এই শাস্তি ভোগ করার পরে সে আর পরকীয়া নামক এরকম আযাব থেকে, এরকম আযাবের ভিতরে সে আর যাবে না। সে বুঝতে পারবে, হারে আমি যদি পরকীয়া করি তাহলে তো আমার শরীরে এরকম জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। কিভাবে আপনি আপনার স্বামীকে ফিরাবেন? মা, কিভাবে আপনি আপনার স্বামীকে পরকীয়া নামক আযাব থেকে ফিরিয়ে আনবেন? বাবাদেরকে আমি বলছি, কিভাবে আপনি আপনার স্ত্রীকে পরকীয়া নামক আযাব থেকে ফিরিয়ে আনবেন? যদি আনতে চান তাহলে আপনাদেরকে কিছু আমল করতে হবে। সে আমলটা হচ্ছে, প্রাথমিক অবস্থায় যে কোনো আমল যখন আমরা করব তখন আমাদের ম্যাক্সিমাম আমাদের আমল করার ক্ষেত্রে পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে আপনাকে বাধ্যতামূলক পড়তেই হবে, পড়তেই হবে। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি যদি আপনি না করেন, যতই আমল আপনি করেন না কেন, তাহলে এই আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কখনো গ্রান্টেড হবে না, কবুল হবে না। ও আমার মা বোনেরা শোনেন, ও আমার ভাইয়েরা শোনেন, যদি আমলটাকে আপনি গ্রান্টেড করাইতে চান, আমলটাকে যদি আপনি কবুলিয়ত করাইতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এরে আল্লাহ তাআলার বান্দা, যদি আপনার স্বামী পরকীয়ায় লিপ্ত থাকে, আপনাকে যদি ভালো না বাসে, অন্য নারীর প্রতি যদি তার আসক্ত হয়ে যায়, অন্য নারীর প্রতি যদি তার আকর্ষণটা বেড়ে যায়, এমনকি আপনি বাস্তব স্বচক্ষে আপনি দেখেছেন আমার স্বামী আমাকে ভালো না বেশি অন্য নারীকে সে মহাব্বত করে ভালোবাসে, তাহলে আপনি কিভাবে আপনার স্বামীকে শাস্তি প্রদান করবেন? আপনি কিভাবে আপনার স্বামীকে শাস্তি দিবেন? দেখবেন এই আমলটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার স্বামীর শরীরের মাঝে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে, মনের মাঝে অস্থিরতা কাজ করবে, অল্প কিছুদিনের ভিতরে পরকীয়া নামক আযাব থেকে সে ফিরে আসতে বাধ্য হবে। কিভাবে আপনি করবেন? আপনি কিছু লবণ হাতের মাঝে নেবেন, আমি আবারও বলছি, যদি স্ত্রী পরকীয়া করে তাহলে স্বামী আমলটা করবেন, যদি স্বামী পরকীয়া করে তাহলে স্ত্রী আমলটা করবেন। আপনি ধরেন আপনার স্বামী পরকীয়ায় লিপ্ত আছে, তখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু বাধ্যতামূলক পড়তেই হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আপনি আমলটা যদি ভালো হয় তাহলে আপনি প্রয়োজনে আপনি রাতের বেলা আপনি নীরবে আপনি করবেন, অথবা দিনের বেলা এমন একটি সময়ে করবেন যাতে করে কেউ আপনাকে ডিস্টার্ব না করে। আপনি এক মুঠ লবণ আপনার হাতে নেবেন, নেওয়ার পরে আপনি 7 বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, দুরূদ শরীফ আপনি পাঠ করবেন। 7 বার দুরূদ শরীফ পাঠ করার পরে লবণের মাঝে আপনি একটা ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি কোরআনুল কারিমের একটি আয়াত আছে, সেই আয়াতটা আপনি 1000 বার পাঠ করতে হবে। ওয়া আমতারনা আলাইহিম মাতরা ফানজুর কাইফা কানা আকিবাতুল মুজরিমিন। আমি আবারও বলছি, ওয়া আমতারনা আলাইহিম মাতরা ফানজুর কাইফা কানা আকিবাতুল মুজরিমিন। এই আয়াতটাকে আপনি 1000 বার পাঠ করে আপনি ফু দিবার আগ মুহূর্তে আপনার স্বামীর কথা একবার বলবেন, আল্লাহ এই পরকীয়া নামক আযাব থেকে তাকে তুমি রেহাই দাও। এই বলে আপনি লবণের মাঝে ফু দিবেন। লবণটার মাঝে ফু দিয়ে শুধু শেষ নয়, এই লবণটাকে আপনি আগুনের মাঝে আপনি জ্বালায় দিবেন। আগুনের মাঝে যখন আপনি জ্বালাইবেন, একসাথে জ্বালাইবেন না, আজকে কিছু জ্বালাইবেন, আগামীকালকে কিছু জ্বালাইবেন, এরপরের দিন কিছু জ্বালাইবেন। আপনি যতবার আগুনের মাঝে নিক্ষেপ করবেন ততবার আপনার স্বামীর মনটা অস্থিরতা কাজ করবে, কে যেন তাকে আগুন লাগিয়ে দিয়েছে। তখন সে চিন্তা করবে, আহারে আমি তো গুনাহের পথে আছি, আহারে আমি তো আযাবের পথে আছি, আহারে আমি তো অবৈধ প্রেমের মাঝে আমি আসক্ত হয়ে আছি। তখন সে বুঝতে পারবে এই কাজ আমি যদি না করি অবশ্যই আল্লাহ পাক আমাকে রেহাই দিবেন। তখন আপনার স্বামী দেখবেন এই পরকীয়া নামক নাপাক কাজ থেকে অটোমেটিকলি সে ফিরে আসতে বাধ্য হবে। কিন্তু আপনাকে এর আগে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে মা, আপনাকে মিথ্যা কথা ছেড়ে দিতে হবে। আপনার স্বামী যখন ফিরে আসবে তখন আপনি আপনার স্বামীকে মন উজাড় করে তাকে আপনি ভালোবাসবেন, মোহাব্বত করবেন। কারণ আপনাদের কিছু অবহেলার কারণে আপনার স্বামী পরকীয়ায় লিপ্ত হয়েছে। যাতে করে আপনার স্বামী যখন ফিরে আসবে তখন আপনার স্বামীকে আপনি কখনোই অবহেলা করবেন না। ভালোবাসার ক্ষেত্রে তার মনটাকে